হাইকোর্ট আমাদেরকে আদেশ দিয়েছেন এই আদেশের কপি আমার কাছে আছে সার্টিফাইড কপি আছে এখানে পরিষ্কার বলে দিয়েছেন ওনারা যে এটা নিয়মটা হলো ছয় মাসের জন্যে অর্থাৎ এই যে সদস্য নেওয়ার ব্যাপারে যে আমরা ইঞ্জেকশনটা চেয়েছিলাম সেটা যে বাতিল করেছিলেন অতিরিক্ত জেলা জজ জেলা জজ সেটাকে উনি স্থগিত করে দিয়েছেন ন এটা এটা বন্ধ থাকবে এই আদেশটা কার্যকরের হবে না মানে ওনার আদেশটা তাহলে আমরা আমরা আমাদের জায়গায় ফেরত গেলাম সদস্য অন্তর্ভুক্তির কোনো সুযোগ এখানে নাই এখানে কমিটি করার কোনো সুযোগ নাই প্রেস ক্লাবে তাদেরকে বসানোরও কোনো সুযোগ নাই এই যে আমরা আমাদের প্রেস ক্লাব আমরা আশা করি যে আমরা আমাদের প্রেস ক্লাবে আমরা আমাদের কার্যক্রম করব। এবং আমাদের কার্যক্রম করতে কোনো বাধা নাই এবং এর আগে যে দুই পক্ষকে বাড়িত করা হয়েছিল সেটা ওখানে আর আমাদের জন্য অ্যাপ্লিকেবল না তাদের জন্য অ্যাপ্লিকেবল পূর্ববর্তী কমিটির সভাপতির নেতৃত্বে একটা গ্রুপ যে এত বিশাল অঙ্কের একটা দুর্নীতি করে এই প্রেস ক্লাবটার ভিতরটা অন্তঃসার শূন্য করে রেখেছে এটার বিরুদ্ধে আমরা একটা বিজ্ঞ আদালতে মামলা দায়ের করলাম মামলাটা তদন্ত চলাকালীন সময়ে তারা এই প্রশাসন যন্ত্রকে ব্যবহার করে তারা টোটাল মানে সিস্টেমটাকেই উল্টায় দেবার একটা চেষ্টার অংশ হিসেবে আজকের এই কমিটিটাকে বিলুপ্ত করে দিয়ে তারা এই কাজগুলো কার্যক্রমগুলো সম্পাদন করেছে হ্যাঁ এই যে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে আজকে শেখ হাসিনা পলায়ন করেছে এইখানে দুর্নীতি করে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে আমাদেরকে এখনো সেই আমলের মতো আমরা এখনো আদালতের দ্বারে দ্বারে ঘুরতেছি আদালত বলল স্থগিত থাকুক আদেশ যেটা হবে তারপরে সিদ্ধান্ত হবে ওনারা আদালতের আদেশকে তোয়াক্কাই করলেন না ওনারা সদস্য নিলেন এখন বলেন যে ডিসি রবিউল ফাইসাল উনি কিভাবে ইনভলভ হলেন উনি তো প্রশাসকের মধ্যেও না সমাজসেবার মধ্যেও না তাহলে উনি আসলেন কিভাবে উনি কি করলেন এই প্রেস ক্লাবের যে সদস্য অন্তর্ভুক্তির বিজ্ঞপ্তি যে তাদেরকে নেওয়া হয়েছে এটা তার ওয়েবসাইটে প্রকাশ করলেন আমরা এই যে আদালত প্রথম ভায়োলেশন হলো সেটার জন্য আমরা মামলা করেছি মিস ভায়োলেশন এক পঁচিশ এটা মামলা চলমান আছে একান্ন পঁচিশ মামলায় আমরা মনে করি ম্যানুপুলেট করা হলো ওখানে এত কিছু প্রমাণ থাকা সত্ত্বেও যেখানে দিবালোকের মতো সত্য যে গঠনতন্ত্র ভাইলেট করা হয়েছে এবং ওইখানে সদস্য যাদের নেওয়া হয়েছে তারা যে তর্কিত গঠনতন্ত্র দাখিল করেছে সেই গঠনতন্ত্র অনুযায়ী সদস্য নেওয়া হয়নি আমরা মনে করি আমরা যারা আইনজীবী আইনজীবী সাংবাদিক তারা যারা সমাজের বিবেক তারা মনে করে কি মনে করে যে প্রেস ক্লাব রংপুর অর্থাৎ সাংবাদিকের যে অর্গানাইজেশনগুলো এগুলো সম্পূর্ণ স্বাধীন থাকবে আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল থার্টি এইট এবং থার্টি নাইনে স্পষ্ট বলা আছে ফ্রিডম অব কি সাংবাদিকতার স্বাধীনতার কথা বলা হচ্ছে জার্নালিজম এই সাংবাদিকতার স্বাধীনতা কি ডিসি যারা প্রশাসক যারা তারাকে তারা রাষ্ট্রের প্রতিনিধিত্ব করে তার মানে কি আমি রাষ্ট্রের চারটা স্তম্ভের মধ্যে একটা সাংবাদিক সেখানে যদি রাষ্ট্র এসে গলা চিপে ধরে তাহলে সংবাদ সংবাদপত্রের স্বাধীনতা থাকলো থাকলো না ডিসি মানেই রাষ্ট্র তার মানে কি আমি রাষ্ট্রের থাবার নিচে আছি কথা বলবা থাবার দিব তাহলে এটা তো হতে পারে না